ঘটনাটা আমার কাছে যেভাবে এসেছে আমি ঠিক সেভাবেই পড়ছি। আসসালামু আলাইকুম জসু ভাই, আশা করি ভালো আছেন। আমি আলামিন আহমেদ, আমরা বাসা ঢাকা কেরানীগঞ্জ। আমি এখন সৌদি আরব প্রবাসী। ভৌতিক কথায় রেগুলার না হলেও প্রায় সময় ঘটনা শোনা হয়। এটা আমার লেখা ভৌতিক কথার দ্বিতীয় ঘটনা, আশা করি সবার ভালো লাগবে। আজকে আমি যে ঘটনাটি শেয়ার করছি সেই ঘটনাটা বাংলায় টাইপ করতে হচ্ছে, তাই বাংলায় অতটা পারদর্শী নেই, তারপর ট্রাই করব। সালটা ছিল দুই হাজার সতেরো সাল। এসএসসি পরীক্ষার পর চিল্লার নিয়ত করি আমি আর আমার এক বন্ধু চিল্লার জন্য, যে আমাদের ভাষায় রোগ বলে যেটাকে, আমাদের রোগ পড়ে বরিশাল ভোলাতে। তো আমরা এশার নামাজ পড়ে রওনা দিলাম। যেতে যেতে আমাদের প্রায় সাত ঘন্টার মতো সময় লেগে যায়। রাত তিনটার সময় মসজিদে উঠি। তখন মসজিদের চারপাশটা দেখে আমার শরীরের গায়ের লোম দাঁড়িয়ে গেল, কেন যেন জানি না। যে ভাই, সেখানকার প্রায় সব মসজিদের পাশে একটি করে পুকুর থাকবে। জানি না কেন এমন ছিল, আমি সব মসজিদের পাশে পুকুর দেখেছি, হয়তোবা মাটি উঠিয়ে মসজিদ তৈরি করেছে। তো প্রথম দিন চলে যায়। দ্বিতীয় দিন রাত তিনটার কাছাকাছি সময় হঠাৎ আমার কানের পাশে আমার নাম ধরে ডাক শুনতে পাই। তাকে দেখি আমার বন্ধু আমান আমাকে ডাকছে। আমি বললাম, কিরে কি হয়েছে? তখন আমান বলল, আয় না আমার সাথে আয়। আমি বললাম, কোথায় যাব এত রাতে, হ্যাঁ ঘুমা। তখন আমান বলল, আয় না, আমার সমস্যা হয়েছে, আমি গোসল করতে যাব। তখন আমি তার সাথে যাই এবং সেখানে গোসল করার স্থান হচ্ছে মসজিদের পাশে সে পুকুর পাড়। তো আমি বসে আছি। আমান পুকুরে নামার এক মিনিট পর হঠাৎ ঠান্ডা বাতাসে আমি যেন চমকে উঠলাম। আমার চোখ যেন লেগে যাচ্ছিল, ঘুমিয়ে গিয়েছিলাম। তখন আমি আমানকে ডাকলাম, আমান, এই আমান, আয় এবার। কিন্তু আমান কোনো উত্তর দেয় না। এরপর আমি তাকে পুকুরে দেখছিলাম না কেন যেন। হঠাৎ আমি দেখতে পেলাম পুকুরের অপর পাশ থেকে আমান যেন হেঁটে হেঁটে যাচ্ছিল, আর তার পেছনে পেছনে কারো পেছনে পেছনে যাচ্ছে। হঠাৎ করে কিছু একটা যেন ছিল, সেটা হাওয়ায় মেরে গেল। তাকে আমি আর দেখতে পেলাম না। এপাশ ওপাশ তাকিয়ে দেখলাম ঘুটঘুটে অন্ধকার, ঝিঝি পোকার ডাকে যেন চারিদিকটা একদম যেন ভেসে উঠেছে। আমি যেন খুব ভয় পেতে থাকি। আর একটু সামনে যেতেই আমার পেছনে হঠাৎ করে কি যেন আমার পেছনে লুঙ্গি ধরে টানছিল। পেছনে ফিরে তাকাতেই দেখি ছোট্ট একটা বাচ্চা। তখন আমি না প্রচন্ড ভয় পেয়ে যাই। আমি ভাবি এত ছোট বাচ্চা এখানে কি করে? তার অর্ধেক মুখটা যেন ঝলসে গেছে। আমি প্রচুর পরিমাণে ভয় পেয়ে যাই। আমি চিৎকার করে তাকে ডাকতে থাকি, কিন্তু আমার মুখ থেকে কোনো শব্দ যেন বের হচ্ছে না। তখন আমি যত দোয়া পারি সব কিছু বলার চেষ্টা করলাম, কিন্তু কিছুতেই যেন কিছু হচ্ছিল না। আমি একটা দৌড় দিয়ে মসজিদের কাছে চলে আসি এবং আমি আমার জামাতের আমির সাহেবকে ডাকতে থাকি। সে আমাকে দেখে হতভম্ব হয়ে গেল। আমার শরীর পুড়ে যেন ঘেমে ভিজে গেছে। আমি কি বলবো কি করবো কিছুই যেন বুঝে উঠতে পারছিলাম না। আমাদের সাথীদের মধ্যে কেউ আমার পানি দিলে, পানি খাওয়ার পর আমি আমির সাহেবকে সমস্ত ঘটনা খুলে বললাম। তখন আমরা সবাই চলে যাই আমানকে খুঁজতে। কিছু দূর যাওয়ার পর আমরা দেখতে পাই অজ্ঞান হয়ে পড়ে আছে। তাকে মসজিদে আনা হয়। জ্ঞান ফিরতে জিজ্ঞেস করে আমান, আর আমান বলে উঠল, আমি যখন পুকুরে নামি না, তখন একই পুকুরের পাশ দিয়ে দেখলাম নূপুরের ঝমঝম আওয়াজ হচ্ছে। আমার চোখ চোখ দিকে গেল, তাকাতেই দেখলাম একটা মেয়ে, তার কাঁধে একটা ছোট্ট বাচ্চা। সে আমার দিকে তাকাতে আমি যেন আমার মধ্যে ছিলাম না। আমি তার পেছনে পেছনে হাঁটতে থাকি। হঠাৎ দেখি মেয়েটা নেই। আমি যেন হতভম্ব হয়ে গেছিলাম। আমি নিজেকে এখানে উপস্থিত দেখে থ হয়ে গেলাম। আমি এখানে কি করছি? তখন আমি কান্নার শব্দ শুনতে পাই। সামনে এগোতে দেখলাম মেয়েটি কান্না করছে। আমি বললাম, এই যে শুনছেন, কান্না কেন করছেন? আমি তো সামনে এগোতে সে মেয়েটা আমার দিকে ধেয়ে আসলো আর ঠিক মুখের সামনে এসে দাঁড়ায় আর বলল, আমি তোমার সাথে থাকতে চাই, তুমি শুধু আমার। এই বলে একটা বিচ্ছিরি হাসি দিল। আর মুহূর্তে যেন লক্ষ্য করলাম তার চোখ মুখ যেন ঝলসে যাচ্ছে, একদম আগুনে ঝলসে যাচ্ছে, এরকম একটা চেহারা। তাদেরকে প্রচুর ভয় পেয়ে যায় এবং এরপর আমি একটা চিৎকার দিয়ে মাটিতে লুটিয়ে পড়ি। চোখ খুলতে আপনাদের দেখতে পাই। এই ঘটনার পর আমাদের আমির সাহেব আমাদেরকে পানি পড়া দিলেন এবং ঘটনাটি গ্রামবাসীদের জানানোর পর তাদের মধ্যে একজন জানালো, সেই লোক যেভাবে বলেছে আমি ঠিক সেভাবে বলছি। হুজুর, মেয়েটি আমাদের এলাকার খুব সম্মানিত পরিবারের মেয়ে ছিল। তার নাম ছিল তানহা। তার সাথে সম্পর্ক ছিল রাজমিস্ত্রি কাজ করা একটা ছেলের সাথে। সেটা খুব সুদর্শন ছিল। তার কিছুদিন পর মেয়েটা ছেলের সাথে পালিয়ে যায় এবং মেয়েটার পালিয়ে যাওয়ার প্রায় দুই বছর পর মেয়েটা আবারও ফিরে আসে, একটা ছোট বাচ্চা নিয়ে ফিরে আসে। মেয়েটাকে দেখে তার মা চিনতেই পারছিল না, এই কি অবস্থা, একদম শুকিয়ে গেছে। তাকে তার এই অবস্থার কারণ জানতে চাইলে সে বলল, তানহা যেভাবে বলেছে না আমি ঠিক সেভাবে বলছি, সে আমাকে ধোকা দিয়েছে মা, আমার জীবনটা শেষ করে দিয়েছে। আমাকে বিয়ে করে একটা ভাড়া বাড়িতে উঠায়। বিয়ের এক বছর পর আমাদের বাচ্চা হয়। সে চায়নি আমরা বাচ্চাটা নেই, সে চেয়েছিল বাচ্চাটা নষ্ট করে দিই, আমি তা করিনি। তারপর থেকে সে অন্যরকম ব্যবহার করা শুরু করে আমার সাথে, আমার গায়ে হাত তুলে, রাতে বাসায় আসে না। কয়েক মাস পর দেখলাম বিয়ে করেছে, আমাকে মারধর করে তাড়িয়ে দিয়েছে বাসা থেকে। আমার কি হবে মা? মেয়েটার বয়স কম ছিল, আর তার পরিবার তাকে অনেক বিয়ে করার চেষ্টা করেছিল, মানে আরেকজনের কাছে বিয়ে দেওয়ার চেষ্টা করেছে, কিন্তু তার বিয়ে হচ্ছিল না কারো যেন। তারপর থেকে তানহা তার মায়ের সাথে থাকা শুরু করলো, কিন্তু তাতেও যেন শান্তি ছিল না। হঠাৎ একদিন তানহা খুব মনের ক্ষোভে তার বাচ্চা সহ আগুনে জ্বালিয়ে নিজেকে হত্যা করে ফেলে। তারপর থেকে গ্রামবাসী মাঝে মাঝে দেখত সে মেয়েটা জুম কাপড়ে হেঁটে যাচ্ছে তার বাচ্চাকে সাথে করে নিয়ে, কিন্তু সে তার ক্ষতি করতো না, শুধু ভয় দেখাতো আর জানাতো, তার কষ্টের কথা জানাতে চাইতো। তো এই ছিল ঘটনা। আশা করি সবার ভালো লাগবে। ঘটনাটি ভালো লাগলে আপনি আপনার মতো করে পড়ে শোনাবেন, আর লেখায় কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।